জাযাকাল্লাহ বারাকাল্লাহ। তুমি কাউকে দিলা দশটা সন্তান, জায়গা জমি না, আবার কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। আবার মরার পরে কাঁধে করে কবরে নামাবে কে তার রে? প্রেমের খেলা খেলছো দয়াল রে। দেখো দুঃখে দুঃখী নির কি নাম? এই দেখেন বিনা নামে মায়েদের দিক থেকে একশো টাকা দান করেছে। দেখো দুঃখে দুঃখিনী রবে, আর ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে, আর জীবন দিলে শোধ হবে না। মায়ের এক ফোঁটা দুধের দে না, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। সুবহানাল্লাহ। বাপজি গো, আচ্ছা চারটা বা পাঁচশো টাকা দিলেন না, একজন দেন তো, তবু খুশি হয়ে যাব যে যাক একজন দিয়েছে। মহব্বত আমাদের ওই রকম করা ভালো যে মুখেও যতটা মহব্বত করি অন্তরেও ততটা মহব্বত করি, নাকি বলে? সুবহানাল্লাহ। একজনের বিবি মারা গেছে বুঝলেন, তো তারপরের দিন কি নাম গো? এই দেখেন সুবহানাল্লাহ, নারে তাকবীর নারে সালাত। একজন মা আমার বেনামে এক হাজার টাকা দান করেছে। জাযাকাল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ সুবহানাল্লাহ। যার সাহায্যে নিয়তে দান করেছে আল্লাহ যেন দানকে কবুল করে। একবার দোয়া করি আল্লাহুম্মা আমিন। কি নাম? কি নাম? কি নাম? বেনামে দুইশো টাকা দান করেছে, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ গো, তোমার বান্দা বান্দিরা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচ টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা যে যেমন পেরেছে দান করেছে, তাদের দানগুলোকে কবুল করে নিয়ে তাদের আত্মীয় স্বজনকে তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ তাদের জীবনে গুনাহ খাতাগুলো মাফ করে দাও, তাদের রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ তাদের বাড়িতে তুমি রহমত বর্ষিত করো, আরো বেশি বেশি করে দান করো, তুমি তৌফিক ইনায়েত করো। ওগো রব্বুল আলামিন, আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ। এই কিছুদিন আগে, এক সপ্তাহ আট দিন আগে তারাবি গেল, ঈদের আগে নাকি বলেন তারাবি গেল না? এই খড়মার খড়মার চেঁচামেচি করিও না তো, একদম চেঁচামেচি না, সুন্দর পরিবেশে কাজ করো নাকি হযরত? জি সুবহানাল্লাহ। তো এই দেখেন কয়েকদিন আগে তারাবি গেল, তো কিছু জুয়ান ছেলে বাচ্চা ছেলে যখন তারাবিতে যায় দেখবেন এদিকে ইমাম সাহেব আপনার পড়তে যান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, এইদিকে একজন আরেকজনকে হুনা মারছে, বুঝলেন না, আর পিছনে হা হু হি হি চলছে। ইমাম সাহেব বলছে যে কি হয়েছে রে? তা এই দেখেন মাহফিল ও বাবা অনেক ছেলে থাকে নাকি বলেন, অনেকেই থাকে হুড়াহুড়ি, তারপরে একে অপরকে বুঝলেন খুচাখুচি করা অভ্যাস থাকে, তবে এই অভ্যাস ভালো নয়। নবীর মাহফিলে এগুলো মানা যাবে না। বেরাদার মিল্লাত ইসলামিয়া সামিন ইকরাম, আসেন সুন্দর পরিবেশে সভ্যতা বজায় রেখে আমরা শুনবো, সভাটাকে আমরা সমাপ্ত করব। জোরে বলেন ইনশাআল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদার তাই আসেন, একটা বাবজি আমার বলেন তো পাঁচশো টাকা একটা বাবজি, কি নাম? হ্যাঁ ইউসুফ, ইউসুফ, ইউনুস, ইউনুস আলী পাঁচশত টাকা দাতা। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত ইউনুস আলী সাহেব পাঁচশত টাকা দান করেছে, যার সাথে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এই দেখো টাকাটা, এই দেখেন বাবা, একশো টাকা করে টাকা দশটা মা আমার দেন তো, একশো টাকা করে দশটা মা। এই যাও তো কমিটির ছেলেরা একটু ঘোরাঘুরি করে, একশো করে দশটা মা আমার দিবে, ইনশাল্লাহ জীবনী শুরু হয়ে যাবে। তারপরে ডাকের ব্যাপার আছে, ডাক শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, এ মুরব্বি, ওই জায়গাটায় খুব মাহফিল চলছে কিন্তু, এই জায়গাটায় একদম ভরপুর মাহফিল চলছে, বুঝলেন? এই যে যেমন এই তরমুজ বিক্রেতা বলছে না, ওই কিরে ওই কিরে মধু মধু বলছিল না, খুব ভাইরাল। তো সব বাজারে তরমুজ বালা বসে আছে, ওখান করে ভিড়ের আপনার শেষ নাই। তো এখানে মাহফিল চলছে, আলেম ওলামা স্টেজে বসে আছে, ওখানে ভিড়ের শেষ নাই। জি সুবহানাল্লাহ। একটু সভ্যতা বজায় রাখো, একটু শান্ত মেজাজে একটু শোনার চেষ্টা করো। জি, আর যদি গল্প থাকে, যদি মনে হয় যে না আমাদের একটু মারামারির ব্যাপার আছে বা অন্য কিছু ব্যাপার আছে, তাহলে একটু আউটে যাইয়া যা দু চার ঘুষি মারবে, মাইরে আবার ঘুরে এসে বসে যাও, অসুবিধা নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসেন বাবজি, এই দশটা মা আমার একশো টাকা করে দেন তো, দশটা মা আমার। হ্যাঁ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ।
নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। মদিনার মাটিতে মরুর বালিতে আছেন মোর নবীজির ওই ঠিকানা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে। পাঁচশো টাকা দিলে কালকে চারশো টাকা। কি নাম মায়েরা? হ্যাঁ বাবজি, সুবহানাল্লাহ। এই দেখেন একজন বাবজি আমার পাঁচশো টাকা দান করেছে, চারশো টাকা নগদ, আর চারশো টাকা কাল দিবে, আর একশো টাকা নগদ। নিয়ত করেছে দান, দানকে কবুল করো গো রহমান। আমি চেয়েছিলাম একটা পাঁচশো টাকা, চলে এসেছে দুইটা, আর একটা বাবজি আমার পাঁচশো টাকা দিয়ে পুজিয়ে দেন তিনটা, নাকি বলেন? আর একজন দানি ঘরের দানি সন্তান, যোগ্যতম মায়ের সন্তান, একটা যুবক, একটা বাবজি, একটা পাঁচশো টাকা দিয়ে যাবেন, দোয়া করে দিয়ে। বিনা নামে, এই দেখেন বিনা নামে মায়েদের দিক থেকে একশো কুড়ি টাকা এসছে। যা আশায় জানিয়াতে করে দান, আর দানকে কবুল করো করো আমার। যোগ্য বাপের যোগ্য সন্তান এখানে ছিল, আর ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। এই দেখেন একটা ছেলে মাদ্রাসায় পড়ছে, সুবহানাল্লাহ। এই দেখেন তিনশো টাকা দান করেছে। আল্লাহ গো, আজকে নবীর ঘর মাদ্রাসায় তলবে ইলম হিসাবে পড়তে গেছে, আল্লাহ তুমি তাকে আলেম কারি হাফেজ, নইলে তুমি মুফতি মুহাদ্দিস বানায় দিও। জোরে বলেন আমিন। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, সুবহানাল্লাহ। জাসায় জানিয়াতে করেছে দান, দানকে কবুল করো ওগো ও রহমান। আমার মন আজাইয়া রে দিল যাইয়ার মুর্শিদ নিজে দেশে যায়, আমার মন যাইয়া রে দিল যাইয়ার মুর্শিদ। হামজা, সুবহানাল্লাহ। দেখেন আমিন হামজা নামে একজন পাঁচশো টাকা দান করেছে, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। যে আশায় জানিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। ও মুর্শিদ, একে আমার ভাঙা না, তার উপরে তুফান বা ঝলকে ঝলকে উঠে পানি রে, আগের নাও আনি রে, কাঞ্জা বাঁশের বেড়া রে, বাজার লুটায়া নিল চোরে রে, আমার মন আজাইয়া রে দিল।
যাইয়ার মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে। জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে তুমি। যাইয়ার মুর্শিদ নিজের দেশে যায়। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। এই দেখেন মায়েদের দিকে, এই দেখেন মায়েদের দিকে দুইখান পঞ্চাশ টাকা মানে একশো টাকা। বেরাদার একবারে সুন্দর টাকা দিয়েছে, আল্লাহ যেন তার দানকে কবুল করে। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। যে আশায় যে নিয়তে করেছে দান, আর দানকে কবুল করো গো রহমান। যোগ্য বাপের যোগ্য সন্তান এখানে ছিল, আর ছিল কিনা ছিল দেখো দানে বোঝা গেল। একবার দরুদ পড়েন আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, বাড়ি থেকে ফোন এসেছে, বহুর ফোন, মানে মিসেসের। এত রাত্রে ফোন এসেছে, মানে একটু ধরা চাই যে কেন ফোনটা করেছে। তো বলছে ইনভার্টারে কাজ হয়েছে না, কারেন্ট পালিয়ে গেছে, তো কি করবো তাই বলছে। তোকে একটু যুক্তি দিয়ে দিলাম, বুঝলেন না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। তো যাই হোক, জাযাকাল্লাহ। রাত্রে বেলায় বাড়ি থেকে ফোন আসলে ফোনটা ধরা জরুরি, যে কিসের জন্য ফোনটা করছে এটা ধরতে হবে, চাই স্টেজে থাকি আর যেখানে থাকি না কেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া। তো এই দেখেন, আর একজন বাবজি আমার একশো টাকা দিবেন, আর একজন বাবজি, আর একজন বাবজি একশো টাকা, একটু খাস করে একটা নাচ পড়ে দিব, তারপরে দোয়া করে দেব। কি নাম? ইউনুস। একশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। ইউনুস সাহেব এই দেখেন দুইশত টাকা দান করেছে। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। যা সাহায্য নিয়াতে করেছে দান, দানকে কবুল করো। করো অনেকবার দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, তোমার বান্দারা একবার নয়, দুইবার নয়, কতবার তোমার নবীর মহব্বত দান করেছে। আল্লাহ, তুমি তোমার বান্দাদের তোমার নবীর সঙ্গে জান্নাতবাসী করে দিও। আল্লাহ গো, এদের দানগুলোকে তুমি কবুল করে নিয়ে এদের আত্মীয় স্বজনকে জান্নাতবাসী করে দিও। ওগো আল্লাহ, এদের রুজি রোজগারে বরকত দিও, খেতে কামারে উন্নতি দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। মা হাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর কালমা দারুদ লয়ে মুখে নবীর অজদ আলোয়ে হাতে আমি যে হয়েছি রওয়ানা সোনার মদিনা, দয়ার মদিনা, দয়ার মদিনা, সোনার মদিনা। ওই দেখো জঙ্গলে শুয়ে আছে নবীর দিবানা, বাঘ বলে আমি তোমায় যে খাবো না, কেন না তুমি যে দিবানা, দিবানা নবীজির দিবানা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই দেখেন একজন বাপজি আমার তিনশো টাকা দান করেছে, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। যা সাহায্য নিয়তে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন এই দেখেন বাইরের দোকানদার দিয়েছে একশো একান্ন টাকা। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। জালসায় যে নিয়তে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। দেখেন মায়েদের দিক থেকে একশো টাকা এসছে। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। জালসায় যে নিয়তে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। ওই দেখো।